এই মুরগি দিয়ে, মুরগির ডিম দিয়ে মুরগি তুমি আরো বাড়াতে পারবা, তোমার নিজের একটা কর্মসংস্থান হবে।
এইভাবে তিনি মানুষকে উদ্বুদ্ধ করেছেন এবং একটি বেকার সর্বস্ব জাতিকে তিনি উন্নয়নের পথে তিনি নিয়ে গিয়েছিলেন। তিনি মাইলের পর মাইল খাল কেটেছেন এবং খাল কেটে তেমনি যে সেচের ব্যবস্থা করেছেন, ঠিক তেমনিভাবে সেখানে আবার মৎস্য চাষের ব্যবস্থা করেছেন। তিনি ব্যাংককে নির্দেশ দিয়েছেন যে আমার কৃষক দুইজন তিনজন কৃষক যদি একত্রে একটা সমবায় করে, তাহলে ব্যাংক থেকে তাকে তুমি লোন দেবা সেচ পাম্প কেনার জন্য। সেচ পাম্পের টাকা সে দিতে পারবে কি পারবে না সেটা পরের প্রশ্ন। কিন্তু সেচ পাম্প কিনে সে আগে জিয়াউর রহমান আসার আগে আকাশের দিকে তাকিয়ে থাকতে হতো, কখন বৃষ্টি হবে, কখন পানি আসবে, তারপরে কৃষি কৃষকরা রোপণ করবে। কিন্তু জিয়াউর রহমান এসে এই কৃষকদের মাঝে এই সেচ পাম্প দিয়েছেন। সেচ পাম্প দেওয়ার পরে সেচ পাম্প ব্যবহার করে দিয়ে বিভিন্ন সময় সেখানে ধান উৎপাদন হয়েছে, বিভিন্ন ফসল উৎপাদন হয়েছে এবং আমরা স্বয়ং সম্পূর্ণ হয়েছি। এটাই ছিল জিয়াউর রহমান। আজকে সংস্কারের কথা বলেন, সংস্কারের কথা বলে বারো থেকে চোদ্দ মাস পার করে দিয়েছেন, কিন্তু জিয়াউর রহমান সংস্কারের কথা মুখে বলেন নাই, তিনি কাজে সংস্কার করে প্রমাণ করে দিয়েছেন, প্রমাণ করে দিয়েছেন। বাংলাদেশের সবচেয়ে বড় সংস্কারক হলো আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তাই ভাইরা আমার, দেশটা যখনই সংকটে আসে তখনই জিয়াউর রহমানের কথা মনে হয়। একাত্তরের পঁচিশে মার্চ যখন শেখ মুজিব পাকিস্তান চলে যায় সবকিছু ফেলে, তখন আওয়ামী লীগকে খুঁজে পাওয়া যায় নাই। তখন ধূমকেতুর মতো এই জিয়াউর রহমানের আবির্ভাব হয়েছিল। আমি মেজর জিয়া বলছি, সেটা বলে তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন সেই সংকটকালে। আবার পঁচাত্তরের সাতই নভেম্বরের সেই সংকটকালে জিয়াউর রহমানের আবির্ভাব ঘটেছিল, তিনি দেশকে উত্তোলন করে দিয়ে গেছেন। এবং জিয়াউর রহমান জানতেন যে বাংলাদেশ যতদিন এই আওয়ামী লীগের
মতো একটি রাজনৈতিক সংগঠন আছে, আমার প্রতিবেশী ভারত আছে, তখন বাংলাদেশ বারবার গণতন্ত্র হোঁচট
খাবে, আমার স্বাধীনতার উপর আঘাত আসবে, সেই কারণে কিন্তু জিয়াউর রহমান এটাকে থেকে রক্ষা করার জন্যই এই বিএনপি গঠন করেছিলেন, এই ওলামা দল গঠন করেছিলেন। আজকে এটা থেকে রক্ষা করার জন্য আমার রাজনৈতিক দল দরকার, সেই কারণে তিনি বিএনপি গঠন করেছিলেন। তাই দেশের যে কোনো দুঃসময় আপনারা দেখেছেন বিএনপি জনগণের পাশে আছে, জনগণের পাশে আছে। সেই কারণে তারা বিএনপিকে ভয় পায়, সেই কারণে তারা নির্বাচন দিতে ভয় পায়। যেমনি হয় শেখ হাসিনা নির্বাচন দেয় নাই, তিনি বারবার বলেছেন আমি কেন নির্বাচন দিব, ওই তারেক রহমান এসে দেশ চালাবে এটার জন্য।
B N P দেশ চালাবে এটার জন্য, সেই কারণে নির্বাচন দেয় নাই। পাঁচই আগস্টের পরে, পরিবর্তনের পরে আমরা আশা করেছিলাম দ্রুত কিছু সংস্কার করে একটা নির্বাচনের দিকে যাবে, কিন্তু নির্বাচন দেয় নাই। কি কারণে? কিন্তু দুই একটা রাজনৈতিক দল প্রকাশ্যেই বলেছে, আমরা কি বিএনপিকে ক্ষমতা আনার জন্যই কি পাঁচই আগস্ট ঘটিয়েছি? তাহলে বিএনপিকে ক্ষমতা আনার জন্য না, আমরা জনগণের ক্ষমতা জনগণকে ফিরিয়ে দেওয়ার জন্যই কিন্তু আমরা পাঁচই আগস্টের অভ্যুত্থান ঘটিয়েছি। কিন্তু তারা জনগণের ক্ষমতা জনগণকে ফিরিয়ে দিতে চায় না। আরে ভাই, জনগণ যদি বিএনপিকে নির্বাচিত করে রাষ্ট্র ক্ষমতায় পাঠায়, তাহলে তোমাদের এত চুলকায় কেন? তোমাদের এত চুলকায় কেন? কারণ বিএনপি তো জানে, জনগণ জানে যে জনগণের পক্ষে বিএনপি কাজ করে এবং আমাদের স্বাধীনতাকে রক্ষা করার জন্য, এই ভারতীয় আধিপত্যবাদের হাত থেকে দেশকে রক্ষা করার জন্য বিএনপি সবসময় কাজ করে, বিএনপি রাজনীতি করে, বিএনপি ক্ষমতার জন্য রাজনীতি করে না। দীর্ঘ সতেরোটা বছর আমরা আন্দোলন করেছি, লড়াই করেছি। আমরা কি বলেছি? পরিষ্কার ছিল। আমি কি বলেছি? পরিষ্কার বলেছি, এই আন্দোলন বেগম খালেদা জিয়া বা তারেক রহমানকে প্রধানমন্ত্রী করার জন্য আন্দোলন না। এই আন্দোলন শুধুমাত্র বিএনপির আন্দোলন না, এই আন্দোলন সারা দেশের দেশবাসীর আন্দোলন। আজকে কৃষক, শ্রমিক, সাংবাদিক, বুদ্ধিজীবী, পেশাজীবী সবার সম্মিলিত সবার আন্দোলন। যদি সবার দাবি পূরণ করতে হয়, এই দেশটাকে বাঁচিয়ে রাখতে হয়, গণতন্ত্রকে ফিরে আনতে হয়, কারণ গণতন্ত্র শুধু একা বিএনপির জন্য দরকার নাই, সবার জন্য দরকার। আজকে যে আমার টাকা পাচার হয়ে যাচ্ছে, এটাকে রোধ করার জন্য খালি বিএনপির জন্য দরকার নাই, সবার জন্য দরকার। সেই কারণেই আমরা বলেছি, যেদিন সমস্ত পেশার মানুষ একসাথে রাজপথে নেমে আসবে, সেদিন সেই অভ্যুত্থানের মধ্য দিয়েই শেখ হাসিনার বিদায় হবে। এবং হয়েছেও তো তাই, হয়েছেও তাই। পাঁচই আগস্টের আগে যখন এই দেশের সকল মানুষ রাজপথে নেমে এসেছে, ছাত্র, শ্রমিক, জনতা এবং বিভিন্ন পেশার মানুষ, সেদিন কিন্তু শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছে। তাই আমরা বলি, আমরা ক্ষমতার জন্য রাজনীতি করি না। হ্যাঁ, ক্ষমতা ক্ষমতা এটার জন্যই দরকার বিএনপিকে, কারণ এই দেশটাকে রক্ষা করতে হলে অন্য কোনো রাজনৈতিক শক্তি নাই যারা দেশটাকে রক্ষা করতে পারে। তাই আজকে আজকে যারা ধর্মকে ভিত্তি করে যারা রাজনীতি করে, আজকে দেখেন কি সুন্দর, আজকে শুধুমাত্র যেরকম শেখ হাসিনা ভোটের আগে মাথায় হিজাব লাগাইছিল, আজকে একটা দল আজকে হিন্দুদের কাছে যায়, আজকে তাদেরকে দলে দলের দলের মধ্যে সদস্য পদ দিচ্ছে, হিন্দু শাখা করতেছে।
হিন্দু শাখা।
আমি প্রশ্ন করতে চাই, আমি প্রশ্ন করতে চাই সেই দলটার কাছে, হিন্দুদের শাখা করতেছেন, যে সদস্য দিতেছেন, এই সদস্যরা কি কোনোদিন গোলাম পরওয়ারের জায়গায় আওয়ামী লীগ এই জামাতের কোনোদিন সেক্রেটারি জেনারেল হতে পারবে? কোন শুরার সদস্য হতে পারবে? এগুলো একটা কি বলেন, জনগণকে জনগণকে ভাওতা দেওয়া, ভাওতা দেওয়া। আজকে জামাতের পরিষ্কার আছে যে শুধু ধর্ম না, ধর্মের আজকে আমরা ফরজ যেগুলো আছে, ফরজ ছাড়াও সুন্নত বলি, ওয়াজিব বলি, সেগুলো তারা পালন করে কিনা তার ভিত্তিতেই তাদের একটা সদস্য হবে। আর সেই জায়গায় একটা হিন্দু ধর্মের লোককে না তারা সদস্য দেওয়ার কথা বলতেছে। তাই ভাইরা আমার, আজকে শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার জন্য তারা পাগল হয়ে গেছে। আমরা বলতে চাই, দীর্ঘ অনেকগুলো বছর তো বিএনপির সাথে ছিলেন, আমরা তো আপনাদেরকে নামায় দেই নাই। আপনাদের যখন দুঃসময় ছিল বিএনপিকে অনেকে বলেছেন কেন আমরা জামাতকে ছাড়ি না, কেন আমরা জামাতকে ছাড়ি না, কিন্তু আমরা কিন্তু সেই সময় জামাতকে ছাড়ি নাই, ছাড়ি নাই আমরা। কিন্তু পাঁচই আগস্টের পরে এমন কি হয়ে গেল যে হঠাৎ করে আপনারা বিএনপির বিরুদ্ধে চলে গেলেন? কেন চলে গেলেন? যদিও আজকে ধন্যবাদ জানাই আওয়ামী লীগের ইয়া জামাতের নায়েবে আমির, দেখলাম আজকে পত্রিকায় তারা বিএনপির সাথে বসতে চায়, বিএনপির সাথে বসতে চায়, আলোচনা করতে চান। হ্যাঁ, আলোচনা করেন, আলোচনা করে যদি ভুল টুল হয়ে থাকে তাহলে সেটা থেকে সংশোধন করেন, সেটা থেকে এই সেটা থেকে সংশোধন করেন, নিজেদেরকে সংশোধন করে অন্তত দেশের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করছে সেই ষড়যন্ত্রে আপনারা সামিল হয়েন না, অতীতের মতো সামিল হয়েন না। আপনাদের মনে থাকা দরকার, আপনাদের কারণে পঁচাত্তরের পরে এই আওয়ামী লীগের আওয়ামী লীগের পুনর্জাগরণ কোনোভাবে সম্ভব ছিল না। ছিয়াশি সালে এই আওয়ামী লীগের সাথে এক হয়ে আপনারা সেই সময় নির্বাচনে গিয়েছেন। তার পরবর্তী পর্যায়ে এই আওয়ামী লীগের সাথে একসাথে হয়ে বিএনপির বিরুদ্ধে আন্দোলন করেছেন। সেই কারণে কিন্তু আওয়ামী লীগ আবার এই জায়গায় আসতে সক্ষম হয়েছে। কাজে আজকেও বলবো, আপনাদের আন্দোলনের কারণে, আপনাদের ভূমিকার কারণে আবার পরাজিত ফ্যাসিবাদ যাতে না আসে, আবার সে আওয়ামী লীগ যাতে না আসে, আবার সে আধিপত্যবাদী শক্তির পক্ষের শক্তি যাতে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় না আসতে পারে, সেই পথটা অন্তত আপনারা খুলে দিয়েন না, খুলে দিয়েন না আল্লাহর হস্তে। এই দেশের মানুষ অনেক পরীক্ষা দিয়েছে, অনেক পরীক্ষা। পরিষ্কার কথা, আজকে বিএনপিকে অনেকে আওয়ামী লীগের সাথে মিলাতে চান, তারাই মিলাতে চান যারা বিএনপির কাঁধে ছিলেন। বিএনপি তো আপনাদের মন্ত্রী বানাইছে, আপনারা মন্ত্রী ছিলেন, এমপি ছিলেন, আজকে বিএনপির সমালোচনা করেন যে বিএনপি ক্ষমতায় থেকে এই করছে, তাহলে বিএনপি যদি ভুল করে থাকে আপনাদের সেই ভুলের অংশ, আপনার সেই ভুলের অংশ। আপনি খালি ভালোটা আপনার কাজে নেবেন আর মন্দটা বিএনপির উপর ছেড়ে যাবেন, এটা তো হইতে পারে না, এটা তো হইতে পারে না। সেই কারণে বিএনপি ক্ষমতায় ছিল, ক্ষমতার পার্ট অংশ আপনারা ছিলেন, যে কারণে আওয়ামী লীগ বারবার বলতো বিএনপি জামাত, বিএনপি জামাত। এই জামাতের জন্য বিএনপিকে যুদ্ধাপরাধীর টাইটেল পর্যন্ত নিতে হয়েছে। কেন আমরা তাদের পক্ষে আছি? আজকে এই কথাগুলো কেন আমরা বলছি? আমরা তো আগে বলি নাই। আপনারা কেন আজকে বিএনপির সমালোচনা করেন? কেন আজকে বিএনপির বিরুদ্ধে চলে গেলেন? কি কারণে? আজকে যদি আওয়ামী লীগ থাকতো তাহলে কি করতেন? কি করতেন আপনারা? আঠারো সালের নির্বাচনে, আঠারো সালের নির্বাচনে যখন আপনাদের কোনো অস্তিত্ব ছিল না, তখন বেগম খালেদা জিয়ার কাছে যে আপনার নির্বাচনে অংশগ্রহণ করার জন্য ধানের শীষ প্রতীকটা পর্যন্ত বেগম খালেদা জিয়া আপনাদেরকে দিয়েছিল। এত অকৃতজ্ঞ হন কেন? এত অকৃতজ্ঞ কেন হন? বিএনপি কি ক্ষতি করেছে আপনার? কাজে বিএনপির ক্ষতি করা মানে দেশের ক্ষতি করা, বিএনপির ক্ষতি করা মানে ভারতকে আবার নিয়ে আসার চেষ্টা করা। বিএনপি আছে বলে আজকে বাংলাদেশ আছে। পরিষ্কার কথা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেদিন দাঁড়িয়েছিল বলেই বাংলাদেশ টিকে আছে। শহীদ জিয়ার পথ ধরে বেগম খালেদা জিয়া এত বছর ছিল বলেই বাংলাদেশ আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে দাঁড়িয়েছিল। আপনারা যে শক্তিটা নিয়ে আসছিলেন আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগ এসে সতেরো বছরের দেশটা খায় ফেলাইছে, খায় ফেলাইছে। এই দেশের রাষ্ট্রপতি নির্বাচনে আওয়ামী লীগের সাথে আপনারা একসাথে ভোট করছেন। কাজে আল্লাহর রাস্তায় সেগুলো আমাদেরকে দিয়ে বলেন না। যদি আপনি মনে করে থাকেন ভুল করছেন, আলোচনা করতে চান, অবশ্যই মহাসচিবরা বলেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানরা বলেন। আমরা চাই না যে আজকে কোনোভাবেই দেশে আরেকটা সংকট সৃষ্টি হোক। বিএনপি এত কিছুর পরেও এত কিছুর পরেও আপনারা নির্বাচন দিচ্ছেন না, নির্বাচন দিতে দিচ্ছেন না। কখনো বলেন এই পিআর সিস্টেম, অমুক সিস্টেম, এই পিআরটা কি? পিআর তো আরেকটা নতুন ফ্যাসিবাদ। জনগণ এমপি কাকে বানাবে জনগণ ঠিক করবে। তারা বলতেছে না জনগণ ঠিক করতে পারবে না, তার দল ঠিক করে দিবে। তো এটা তো আরেক ফ্যাসিবাদ। যদি দল ভুলেও কাউকে দেয়, জনগণ তার বিরুদ্ধে ভোট, তাকে ভোট নাও দিতে পারে, কিন্তু না, তাদের হলো দল যেটা ঠিক করে দিবে সেই এমপি হবে, জনগণ ঠিক করতে পারবে না। এটা তো আরেক ফ্যাসিবাদ।
এটা তো আরেক ফ্যাসিবাদ। আর আপনারা এই পিআর টিআর সিস্টেমের মধ্যে দিয়ে একটা ঝুলন্ত পার্লামেন্ট করতে চান। ঝুলন্ত পার্লামেন্ট করলে কার লাভ হবে? ভারতের লাভ হবে, ভারতের লাভ হবে।
ভারতের লাভ হবে।
কারণ এই মুহূর্তে একটা শক্তিশালী সরকার দরকার যে ভারতের বিরুদ্ধে আঙ্গুল তুলে কথা বলতে পারবে যে তোমার সীমান্তে হত্যা থামাও, আমার কৃষককে ধরে নিয়ে যেতে পারবো না, রাতের অন্ধকারে পুশিং করতে পারবো না, আমার ন্যায্য পানি আমাকে দিতে হবে, এবং বর্ষার সময় তুমি পানি নিয়ে আমাকে ভাসায় দিতে পারবে না। এই কথাটা বলার মতো একটা স্ট্রং গভর্নমেন্ট দরকার। তারা সেটা চায় না। তাহলে তারা কার পক্ষে? সোজাই বোঝা যায় ভারতের পক্ষে। পরিষ্কার এই কথাগুলো তো আমরা এমনি বলতেছি না, কাজে ওইদিকে যায় না। ওইদিকে না যায় যদি মনে করেন যে এতদিন যার সাথে ছিলেন যে বিএনপি, আজকে সেই বিএনপিকে অনুসরণ করেন, যাতে দেশটাকে দেশটা যাতে ভালো মতো থাকতে পারে। যে দেশের মানুষ বিএনপি যতবার ক্ষমতায় গিয়েছে জোর করে ক্ষমতায় যায় নাই, কোন কনস্পিরেসি করে ক্ষমতায় যায় নাই, ষড়যন্ত্র করে ক্ষমতায় যায় নাই, মানুষের ভোটের মাধ্যমে ক্ষমতায় গিয়েছে, মানুষের ভোটের মাধ্যমে ক্ষমতায় গিয়েছে।
না না না,
বিএনপি সেটাই বিশ্বাস করে। এই পাঁচই আগস্টের পরে আপনারা সহ সকল দল বলছিলেন বিএনপিকে যে আজকে জাতীয় সরকার গঠন করে বিএনপিকে ক্ষমতা নেওয়ার জন্য, কিন্তু আমার নেতা তারেক রহমান বলেছেন যে না, আমরা চাই একটা নিউট্রাল গভর্নমেন্টের অধীনে একটা নির্বাচন হবে, সেই নির্বাচনের মধ্য দিয়ে জনগণ যদি আমাকে রায় দেয় আমি রাষ্ট্র ক্ষমতায় যাব, এর আগে আমি যেতে চাই না। তার মধ্যে দিয়ে হয়ে গেল এখন বিএনপি এই করছে, বিএনপি ওই করছে, বিএনপি এইটা করছে, এরা ধোয়া তুলসী পাতা, এরা কিছু করে নাই, এরা যে পশ্চাৎ দিয়ে বাতাস বাইরে এটা গন্ধ নাই, খালি বিএনপিরটাই গন্ধ।
না
আজকে এই হলো অবস্থা। তো সেই কারণে বলবো আজকে দেশটাকে রক্ষা করা যায়। আজকে দেশের মানুষ, মানুষকে আপনি অশান্তিতে রাখছেন। নির্বাচন আর তিন চার মাস পরে এখনো এমন অবস্থা সৃষ্টি করছেন যে মানুষ আজকে প্রশ্ন করে, ভাই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কেন? আপনি এই সংখ্যার মধ্যে রাখছেন? মানুষকে যদি অস্থির অবস্থায় রাখেন, একটা মানুষ যদি অস্থির থাকে, তার প্রেশার যদি বাড়ে, এই মানুষ কি সুস্থ থাকতে পারবে?
না,
আজকে দেশটাকে অসুস্থ করে দিচ্ছেন, আজকে দেশটাকে অসুস্থ করে দিচ্ছেন, লাভ কি আপনার?
ষড়যন্ত্র।
দেশটাকে অসুস্থ করছেন কেন? আজকে দুই দুই ভাবে নির্বাচন চান, একটা নির্বাচনে হাজার হাজার কোটি টাকা খরচ। আমরা বলছি ঠিক আছে আপনি গণভোট চান, আমরা প্রথম রাজি হই নাই, তারপর বলছি সবাই যেহেতু চান ওকে ঠিক আছে আমরাও রাজি আছি, কিন্তু আমরা বলছি ভাই এই হাজার হাজার কোটি টাকা খরচ করেন না, একদিনেই দুইটা ভোট করেন।
ঠিক
আমরা খারাপ কি বলছি?
না,
হাজার হাজার কোটি টাকা। এই কোটি টাকা কি হাজার হাজার কোটি টাকা আপনি ইসলামী ব্যাংক থেকে দিবেন না আপনার পকেট থেকে দিবেন? তাহলে মানুষের পকেট থেকে যাবে। সেই চিন্তা ওনারা করেন না। দেশের অর্থনীতির অবস্থা খারাপ, বিদেশ থেকে কোনো এই দেশে ইনভেস্টমেন্ট আসতেছে না। প্রতিটা রাষ্ট্র বলে দিছে নির্বাচিত সরকার ছাড়া তারা কোনো এই দেশের সাথে সম্পর্ক বিল্ড আপ করবে না।
আমাদের ব্যবসায়িক অবস্থা খারাপ।
আজকে ব্যবসার অবস্থা খারাপ, যদি এইভাবে আরো কয়েক মাস যায় জানি না দেশের অবস্থা কি হবে। আবার বেকার সমস্যা তো বাড়ছেই, এই দেশে আবার দুর্ভিক্ষ আসবে কিনা ক্ষমতা আল্লাহ জানে। কেন সেটা চাই না আনতে চান? যদি দেশকে ভালোবাসেন, দেশের মানুষকে ভালোবাসেন, তাহলে কেন সেটা চাই না আনতে চান? আমরা তো বলছি নির্বাচন হবে, ভাই জনগণের তো আমি বাধ্য করতে পারবো না আমাকে ভোট দিতে। একদিনটা বলতেছেন বিএনপির জনপ্রিয়তা কমে গেছে, আবার আরেকদিন ভোটে যাইতে ভয় পান হাসিনার মতো। হাসিনা বলতো বিএনপি নাই, বিএনপি কেউ চায় না, আবার বলতো ভোট দিলে তো বিএনপি আসবো। এখনো দেখেন হেরা বলে বিএনপি এই করছে, চাঁদাবাজি এইটা করছে ওইটা করছে, বিএনপি রে পাবলিক চায় না, আবার বিএনপির ভয়ে ভোটটাও দেয় না। তাহলে এক মুখে দুই কথা হলো না ভাই। জনগণ যদি না চায় ভোট দিবে না, তাহলে আপনি ভয় পান কেন?
ভোটে আসেন।
হ্যাঁ, কারণটা হলো যে জানে এই দেশটাকে রক্ষা করতে পারে। কারণ আজকের এই দেশে আজকে হিন্দু বলি, মুসলমান বলি, বৌদ্ধ বলি, খ্রিস্টান বলি, সকল ধর্মের মানুষ নিরাপদ থাকবে বিএনপি ক্ষমতায় আসলে। ঠিক তেমনি ভাবে আজকে পাহাড়ি বলি, চাকমা বলি, বাঙালি বলি, সকল মানুষ নিরাপদ থাকবে বিএনপি ক্ষমতায় আসলে। আর যারা আওয়ামী লীগ যেরকম মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি বলে অন্যরা সব ঘায়েল করতো আর সব রাজাকার, ঠিক তেমনি ভাবে আজকে যারা ইসলামকে ব্যবহার করে ক্ষমতায় আসতে চান তাদের আমলেও কিন্তু অন্যরা নিরাপদ থাকবে না। যতই আপনি হিন্দুদের কাছে যান, কোন লোকজন আপনাদেরকে বিশ্বাস করে না, করবে না। বিএনপির একটা অতীত আছে এবং অতীতটা গৌরবোজ্জ্বল অতীত, যেটা আমরা বলতে পারি যে বিএনপির নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছে। আর আপনাদের কি আছে স্বাধীনতার সময়? আমি বলতে চাই না, না না, স্বাধীনতার সময় একাত্তরের স্বাধীনতা, তাই না? কি ভূমিকা ছিল, কি বলবেন বলে লাভ নাই। আওয়ামী লীগকে পুনর্বাসিত করার ব্যাপারে কার ভূমিকা ছিল?
বিএনপির কোনো ভূমিকা ছিল না, তাই না? তো সেই কাল ছিয়াশি সালে ঠিক তেমনি ভাবে বিএনপি এই দেশে প্রত্যেকটা ভালো কাজের সাথে জড়িত, প্রত্যেকটা ভালো কাজের সাথে জড়িত। বিএনপি গর্ব করে বলতে পারে, যেটা অন্য কোনো দল বলতে পারবে না, আওয়ামী লীগও বলতে পারে নাই, জামাত কেন অন্য কোনো দলও বলতে পারবে না যে আমার অতীত এই ভালো। যার অতীত রেকর্ড ভালো সে ভবিষ্যতও ভালো করবে। এই কথা ঠিক কিনা? আর তারা বিএনপি আর আওয়ামী লীগকে মিলাইতে চায়। বিএনপি আর আওয়ামী লীগ এক না। যেখানে আওয়ামী লীগ ব্যর্থ হয়েছে সেখানে বিএনপি সার্থক হয়েছে। দেশ পরিচালনায় আওয়ামী লীগ ব্যর্থ হয়েছে, দেশ পরিচালনায় বিএনপি সার্থক হয়েছে। আবার এই আওয়ামী লীগ এই দেশের গণতন্ত্র হত্যা করে বাকশাল কায়েম করছে, একদলীয় সিস্টেম কায়েম করছে, আবার বিএনপি এসে সেই গণতন্ত্র ফিরিয়ে দিয়েছে। আওয়ামী লীগ এসে মানুষের দুর্ভিক্ষ দিছে, বিএনপি এসে মানুষের মুখে ভাত তুলে দিছে। কাজে বিএনপি আর আওয়ামী লীগ এক না, এক না। বিএনপি হলো এই দেশের সাচ্চা দল, যে দেশটাকে গড়ে তুলতে পারে। এই কারণে তারা বিএনপিকে ভয় পায়। এই কারণে বিদেশ স্বদেশ যারা আছেন তারা বিএনপিকে ভয় পায়। বিএনপিকে ভয় পায় বলেই তারা বিএনপিকে ক্ষমতায় আসুক এইটাতে তারা খুশি না, কিন্তু জনগণ তো খুশি। বিএনপি ক্ষমতা আসলে জনগণ খুশি, সেই কারণে আমরা জনগণের পক্ষে আছি। আমরা নির্বাচন চাই। কোনো অবস্থাতেই আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন ঘোষণা দিয়েছে, কোনো ষড়যন্ত্র করে লাভ হবে না, কোনো ষড়যন্ত্র করে লাভ হবে না। আসেন নির্বাচনে আসি, যদি দেশটাকে ভালোবাসেন আসেন। হ্যাঁ, ওই কারণে বসি আমরা যে নির্বাচনটা যাতে সুষ্ঠুভাবে করা যায়, নির্বাচনে যাতে কেউ কোনো গোলযোগ করতে না পারে, কারণ পরাজিত ফ্যাসিবাদ সীমান্তের ওই পারে বসেই আছে গোলযোগ লাগানোর জন্য, গোলমাল লাগানোর জন্য বসেই আছে। কাজে আসেন, দেশটাকে যদি ভালোবাসেন একসাথে বৈশা নির্বাচনটা কিভাবে ভালো করা যায় আমরা সেই চেষ্টাটা করি। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত না করে আজকে ওলামা দলকে আমি ধন্যবাদ জানাই যে আজকে নভেম্বর মাসের আজকে প্রথম দিকে এই ধরনের আলোচনার ব্যবস্থা তারা করেছেন। কারণ সাতই নভেম্বর প্রথম, সাতই নভেম্বরকে জানতে হবে। সাতই নভেম্বর না জানলে বাংলাদেশকে জানা যাবে না, বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষাও করা যাবে না। তা ওলামা দলকে আমি ধন্যবাদ জানিয়ে আপনারা যারা দীর্ঘক্ষণ আমার বক্তব্য শুনলেন সেটার জন্য আমি আপনাদের ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।